ইমাম সাহেব, ছেলে ভার্সিটিতে লেখাপড়া শেষ, ওখানে ইঞ্জিনিয়ারে চাকরি পাইছে। তে ছেলেও মাশাল্লাহ দেখতে হুনতে উঁচাই লম্বাই সবাই ভালো আছে। ওখানে আইনাগর মেয়ে দেখাইন, যদি ওনাগর পছন্দ হয় তাহলে মাশাল্লাহ বিয়াটা তো হয়েই যাব।
আমরা খোঁজ খবর নিয়ে দেখছি, কথাবার্তা লোকজনে যা বললো সবই ঠিক আছে। তাদের কথাবার্তার সাথে যদি এমনি মিলে এবং আমরা যখন মেয়েটা দিকে যদি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আত্মীয়তা হবো। আর মেয়েটাকে এমনি দেখান যায় এই ব্যবস্থা করুন, তাহলে এই হবো। এত লম্বা আলাপ সালাপ করার দরকার নাই, সব দিক দিয়ে ঠিক আছে কথাবার্তা মানুষের।
আচ্ছা বাবাজি, আমিও খোঁজ খবর লইয়ে দেখছি, আপনাকে সম্পর্কে ভালোই কইছে, ছেলে সম্পর্কে ভালোই কইছে, চাকরি ফাকরি করে। ঘটক সাহেব যা কইছিল তা মোটামুটি কথার মিল আছে। তো আসলে আমি এতে রাজি আছি। এখন অন্তত পক্ষে ছেলে মেয়েটা দেখুক, আমরা তো আসলে সবাইকে মেয়ে দেখাই না, আমাদের নিয়মে ছেলে মেয়েরে দেখবো, মেয়ে ছেলেরে দেখবো। যদি পছন্দ হয় তারপরে ইনশাল্লাহ আপনারা কথা পাকাপাকি করুন, আমি এতে রাজি আছি।
তো হুজুর, তাহলে মেয়েটা দেখাই দিন, আঙ্গর আবার দূরাফি বাড়ি জানবো বিল গেছে, তাড়াতাড়ি একটু দেখাই দিন।
আচ্ছা বাবাজি, তাহলে আপনি চলেন।
মেয়ে যে দেখলি পছন্দ হয়েছে চলে কি?
হ ভাই, মেয়ে ভাই আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে। ঘটক সাহেব, তাহলে মেয়ে পছন্দ হয়েছে, আলাপ আগাইন, কেমন আলাপ করুন যায়, আঙ্গ সবকিছু ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। হুজুর, আপনার ছেলে পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, ছেলে আমার পছন্দ হয়েছে। যদি আপনাদের মেয়ে পছন্দ হয়ে থাকে তাহলে কথা আগান, সমস্যা নাই। না, তারিখ তারিখের বিষয়টা আপনারাই আলোচনা করেন, আমার যখন আপনারা কইবেন তখনই আমি রাজি।
আলহামদুলিল্লাহ, যেহেতু ছেলে আপনার পছন্দ হয়েছে আর আমাদেরও মেয়ে পছন্দ হয়েছে, আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। তাহলে আমাদের আত্মীয় স্বজন আছে তো, এবং আব্বা অসুস্থ আসতে পারে নাই, তো বাড়িতে গিয়ে পরামর্শ করে একটা দিন তারিখ সুন্দর করে দেখা একটা ডেট দিয়ে দে মনে।
এটাই ভালো হবো, বাড়ির যখন গার্জেন মার্জেন আছে তাহলে এগুলো লাগে যুক্ত পরামর্শ কইরা তে লই নাচকা লিগে উঠতে পারি।
আচ্ছা ঠিক আছে।
আর আমি তো আছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইনারাও যেরম বালা মানুষ, হুজুরাও না সেরম বালা মানুষ, মেয়েটাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কই গেছিলেন নাকি বা আপনি করেছে চিনলাম না, এই এলাকার না তো দেওয়া যাইতেছে।
আমরা গেছিলাম এই যে পাশে বাড়ি ইমাম সাহেব আছে না হুজুর, এর মাইয়ারে দেখবার গেছিলাম একটা সম্বন্ধে, বিয়ার সম্বন্ধে।
মিয়া আইসুন ইমাম সাহেবের মেয়েরে বিয়া করাবার লিগিয়া। এই লোকে নিজেই তো খাবার পায় না, খায় মানুষের অনু। এই যে আন্নে ঘরে যে এই খাওয়াবো বালা মন্দ, তাও তো খাওয়ার পাইতো না। কোন সময় যদি বিপদে পড়ুন 10টা টাকা জান্য করে দিয়া হেল্প করব, এই ধরনের সুযোগ সুবিধা এনারা পাবেন। আরে মিয়া ইয়েনু ইষ্টি করার চাইতে রিক্সাওয়ালার জিয়ার লগে ইষ্টি করুন গিয়া। রিক্সাওয়ালার মেয়ের যদি বিয়া শাদি করান তাহলে একটু আদর যত্নটা বেশি পাবান।
আসলে তো ভাই আপনি যেই কথা শুনাইলেন, যেইটা কথা কইলেন, আমরা তো এইভাবে কখনোই ভাবছি না। কথা তো আপনারা সঠিকই। আর আঙ্গর যে ধন সম্পদ আছে এই হিসাবে তো এই আঙ্গর আত্মীয়তা চলে না, হুজুরা তো এইভাবেই চলে, পরের চলে। আর আমরা তো মাঝে মধ্যে যদিও কোনো দরকারে কোনো দিক দিয়ে তো কোনো সাহায্য সহযোগিতা পাইতাম না, আর আঙ্গুর দিয়া চালাই লাগবো রে না, এনো ওইভাবে সম্পর্ক চলতো না।
এটা কিরম কথা কইলেন? ইমাম সাহেবের মেয়ে আনেকর কি ধন সম্পদ কম আছে? ইমাম সাহেবের মেয়ে যদি নিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আয়না ঘরে নামাজি বানাবো, ওইটা তো আরো সুন্দর হইলো। ধন সম্পদ কি আয়না ঘর কম আছে? আর ধন সম্পদ বিছাই।
হুন হুন ভাই, ও হনার দিনে টেহা পয়সা ছাড়া চলে না, খালি নমস রোজা দেখলে কাম হইতো না, টেহা পয়সারও দরকার আছে। সব জিনিস চিন্তা ভাবনা করিয়া তারপরে ইষ্টিটা করুন যে।
হ ঠিকই কইছেন, আপনার কথাই ঠিক। এই জায়গাতে ইষ্টি করুন যেত না, যে যেরকম কথাই কোক এ ইষ্টি করতাম না, ইষ্টি অন্য জায়গা দিয়ে করুন লাগবো।
ভাই তুমি এটা কি কথা কইতেছো ভাই? ইমাম সাহেবের মেয়ে বিয়ে করতে সমস্যা কি? হতে পারে সে ইমাম সাহেব, তাদের খাবার ব্যবস্থাটা এরকম, মানুষের বাসা থেকে খাবার আসলে তারা খায়, তার মানে কি এটা ইমাম সাহেবদের মেয়েদের ভালো জায়গায় বিয়ে হবে না? আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু দিছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, চাকরি বাকরি, কোনো কিছুর অভাব দেয়নি। আমাদের দরকার একটা দিনদারি মেয়ে। সেখানে ইমাম সাহেবের সম্বন্ধে আমরা ভালো খোঁজখবর নিলাম, উনি একজন সৎ ব্যক্তি, হতে পারে তার টাকা পয়সা কম, মেয়েটা একটা দিনী প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছে, শিক্ষিত একটা মেয়ে, দিনদার একটা মেয়ে। বর্তমান সময়ে যেভাবে ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, এখন যদি আমি দিনদারি মেয়ে বিয়ে না করি তাহলে আমার সংসারে সমস্যা হতে পারে। সেজন্য সুখে থাকার জন্য দিনদারি মেয়ের দরকার আছে। ইমাম সাহেবের মেয়ে হয়তো টাকা পয়সা নাই, তাতে কি হয়েছে, যে শান্তি টাইম পাবো, অন্য কোনো মেয়ে বিয়ে করলে হয়তো সে শান্তি টাইম পাবো না। বিয়ে করলে আমি ইমাম সাহেবের মেয়েকে বিয়ে করব। আর আপনাকে বলি, ইমাম সাহেবদেরকে যোগ্য সম্মান দিয়ে কথা বলবেন। উনি আপনাদের মহল্লার ইমাম সাহেব, ওনার একটা সম্মান আছে, যোগ্য সম্মান আছে। আপনি একজন মহল্লার লোক হয়ে এই কথা বলা ঠিক হয়নি আপনার কথা, বুঝতে পারছেন? আপনি এলাকার লোক হিসেবে আপনার ইমাম সাহেবদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত ছিল। ইমাম সাহেবকে নিয়ে এই কথা না বললেও আপনি পারতেন।
সম্মানটা দিতে শিখেন, মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেটা শিখেন। আর আমি বিয়ে করলে ইমাম সাহেবের মেয়েকে বিয়ে করব, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক কথাই কইছুন। কেলিগা টেয়া পয়সা আনলে খালি টেয়া পয়সা মেয়ে ভালো না, নমাজ পড়ে না। ওই যে শামসুর বউরে বিয়া করে আনছে না, শামসুর পুতারে, ওইটা তো বউ ওই খালি টেয়া টেয়াই আনলো, বউ আর পাইলো না, কত কলঙ্ক হয়েছে। আর ওই হুজুরের মেয়েরে বিয়া করলে সুখ শান্তি উড়িয়ে টেয়া ছাড়া। ঠিকই কইছুন।
চলেন।
জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অর্থ সম্পদের থেকে দিনদারিতা প্রধান বিষয়। আপনি একজন দিনদারি মেয়ে বিয়ে করলে দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।